আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জাস্ট একটাই কোশ্চেন, যে এটার রুটিন কবে প্রকাশ হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বরাবরই তোমাদেরকে জানিয়েছি যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা এপ্রিল মাসের মাঝামাঝি সময় অনুষ্ঠিত হতে পারে। খুব শীঘ্রই এই পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যাবে। তো আমি বলবো যে আসলে রুটিন কবে প্রকাশ হবে এটা নিয়ে দুশ্চিন্তা না করে সময় যেহেতু কম, তুমি পরীক্ষার প্রস্তুতির দিকে মনোনিবেশ করো। শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে তোমার সেই সব প্রশ্ন খুব গুরুত্ব সহকারে পড়া উচিত যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এজন্য বেছে বেছে তোমার বোর্ড প্রশ্ন, যে প্রশ্নগুলো এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো পড়বা। তোমরা অনেকেই মনে করছো যে বোর্ড প্রশ্ন থেকে এবার প্রশ্ন রিপিট হবে না, কিন্তু এরকমটা কিছুই হবে না। বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই রিপিট হবে। যেগুলো ম্যাথের সাবজেক্ট সেগুলো তো বোর্ড প্রশ্ন থেকে, সেটা তো আগে থেকেই কম কমন হয়, তাই না? সেটা না তো দুশ্চিন্তা করে লাভ নাই। ম্যাথের সাবজেক্টগুলো একটা শেখার বিষয়, আর থিওরি এমনিতে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে। কারণ রিসেন্ট যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলো হয়েছে, আমি যদি ধরি ডিগ্রি সেকেন্ড ইয়ার, ধরি যদি অনার্স সেকেন্ড ইয়ার, এই পরীক্ষাগুলোতে কিন্তু even honours first year, sorry degree first year, এই পরীক্ষাগুলোতে আমরা সবাই ধারণা করেছিলাম যে বোর্ড প্রশ্ন থেকে হয়তো রিপিট হবে না, কিন্তু বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে। কাজেই তৃতীয় বর্ষ পরীক্ষায়ও বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে অবশ্যই, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট করবো না, তাহলে তাকে অবশ্যই প্রথমে সিলেবাসটা পরিবর্তন করতে হবে। সিলেবাস পরিবর্তন না করা পর্যন্ত কোনোভাবেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই তোমার বোর্ড প্রশ্ন রিপিট হওয়াটা বন্ধ করতে পারবে না। তো আজকের ক্লাসে আমরা অনার্স 3rd ইয়ারের একদম লাস্ট মোমেন্টে চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, আমি গত ভিডিওতে বলেছিলাম বোর্ড প্রশ্ন কি পড়বা না পড়বা, এটা যদি আমাকে প্রশ্ন করে তাহলে আমি বলবো যে বিজুর সালগুলো বেশি পড়ো। আর যেহেতু আমরা একটা ধারণা করছি যে একটু বেশি পড়তে হবে, বই পড়ার দিকে ফোকাস করতে হবে, সেই জায়গা থেকে তো শেষ সময় সে বই পড়া সম্ভব নয়। এই জন্য করতে পারো 14 থেকে 21 সবগুলো বোর্ড তোমরা খুব ভালো করে পড়তে পারো। কিন্তু 14 থেকে 21 সব বোর্ডগুলো যদি পড়তে চাও, এটা কিন্তু মানে অনেক অসংখ্য প্রশ্ন, সেই জায়গা থেকে এতগুলো প্রশ্ন পড়া তোমার পক্ষে কম সময় মোটেও সম্ভব হবে না। এজন্য যেটা করতে পারো যে তুমি বেছে বেছে পড়তে পারো যে কোন সালের প্রশ্নটা এবারের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হয়তো তুমি ফাইন্ড আউট করতে পারবে না। যারা অভিজ্ঞ টিচার, যারা দীর্ঘদিন ধরে সাজেশন না কাজ করে, তারা কিন্তু সহজে বুঝতে পারবে যে কোন প্রশ্নগুলো এবার কমন হতে পারে। তো এজন্য তুমি কোনো স্যারের সাজেশন ফলো করো, যাদের সাজেশন থেকে কমন হয়। আমি রিকমেন্ড করতে পারি আমাদের যে শর্ট সাজেশনগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনার্স 3rd ইয়ারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাজেশন কিন্তু আমাদের রেডি রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের। আমি তোমাদেরকে জাস্ট এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি, আমাদের সাজেশন যদি তোমরা কমপ্লিটলি ভালোভাবে পড়তে পারো, 70 to 80% question আমাদের সাজেশন থেকে 100% কমন থাকবে ইনশাআল্লাহ। জাস্ট এইটুকু বলবো, ঠিক আছে? তো একটা সাবজেক্টে, থিওরি সাবজেক্টে 70 to 80% question যদি সর্বনিম্ন একটা সাজেশন থেকে কমন পাও, তাহলে তোমার আর কি প্রয়োজন বলো? আর ম্যাথের সাবজেক্টগুলোর কথা বলবো, আমরা নমুনা আকারে কিছু ম্যাথ দিয়েছি, তোমাদের এই নিয়মে ম্যাথগুলো শিখতে হবে, ম্যাথ শেখার বিকল্প কিছু নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই ইতিমধ্যে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নিয়েছো, মানে যারা প্রমাণ পেয়েছো আমাদের সাজেশন থেকে কমন পড়ে তারা তো আমাদেরকে আর মানে অন্য কোনো অপশন তারা খুঁজেই পাবে না। যাই হোক, যারা সংগ্রহ করেছো তাদেরকে এইটুকুই বলবো, গ্রুপে আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছি, যেভাবে পড়তে বলছি সেভাবে তোমরা পড়াশোনা করো। আর যারা সংগ্রহ করোনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আশা করছি আমাদের সাজেশন থেকে তোমরা শতভাগ প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। সেই সাথে আরেকটা তথ্য দিয়ে রাখি, রুটিন যেহেতু এখনো প্রকাশ হয়নি, আমাদের কিন্তু এখনো পর্যন্ত এক্সাম ব্যাচে ভর্তি চলছে। তো এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমরা অনেক কিছু অ্যাডভান্টেজ পাবা। প্রত্যেকটা পরীক্ষার আগে আমরা একেবারে শর্ট সাজেশন দিই, ঠিক আছে, একটা মানে সবকিছু একটা স্পেশাল ব্যাপার। অথচ শুধু সাজেশন আর আমাদের এক্সাম ব্যাচের ফি এর মধ্যে কিন্তু খুব বেশি পার্থক্য না। সাজেশন নিলেও আমাদের একটা সার্টেন অ্যামাউন্ট দিতে হবে, আর ব্যাচে ভর্তি হলে আমাদের একটা সার্টেন অ্যামাউন্ট দিতে হবে, খুবই মানে সীমিত ডিফারেন্স। সো বিস্তারিত জেনে তোমার কাছে যদি মনে হয় না আমাদের কোর্সে ভর্তি হলে তুমি উপকৃত হবে, তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো আমাদের কোর্সটাতে ভর্তি হয়ে যাও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।